তো আমাদের স্যারেরা কিসের জন্য গায়ে হাত দিবে মেয়েদের? কিসের জন্য মেয়েরা গায়ে হাত দিবে?
দূর্নীতির স্বর্গরাজ্য KH Tikor school and college. KH Tikor school and কলেজে একযোগে পাহাড়সম দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং ক্লার্ক মুজিবুর রহমানের বিরুদ্ধে। স্কুলের শিক্ষার্থী ও সাবেক সভাপতি বলেন,
আমি মোহাম্মদ সামিউল আলম, কলাটিকর স্কুল KH টিকর স্কুলের সাবেক সভাপতি। বিগত ৫ তারিখে যে আমাদের সভাপতি, সারা বাংলাদেশের সভাপতি কার্যক্রমগুলো বন্ধ করা হয়েছে, এরপরে স্কুলের কোনো কার্যক্রমের সাথে আমি জড়িত নাই। ৫টা নিয়োগের যে কথাগুলো বলা হয়েছে সেই সম্পর্কে আমি অজ্ঞ না, যেহেতু এটা বেশ কিছুদিন আগে, অর্থাৎ বিগত ৩-৪ বছর আগে হয়েছে, তখন আমার সভাপতি কার্যক্রম ছিল না।
অফিস করে না, স্কুল আসে না।
এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ,
এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা সম্ভব।
এটা সত্যি কথা যে উনি অফিস করে না।
ডিউটি করে না এটা।
বিভিন্ন মতাদর্শী তার আমার যে কমিটির সদস্যগুলো আছে তাদের চাপে হচ্ছে স্কুলের যারা ম্যানেজিং কমিটির সদস্যগুলো ছিল, তাদের স্কুলের শিক্ষক সবার সম্মিলিত একটা আস্থার বিষয় নিয়ে সে অ্যাকচুয়ালি অফিস করে না। অফিসে আসার যে চেষ্টা চালাইছি সেটা আমি আমার মতো করে চালাইছি, কিন্তু যারা আছে পারিপার্শ্বিক তারা আমাকে সেই কাজগুলোও সুষ্ঠুভাবে করতে দেয় নাই। তাই সে আপনারা যে অভিযোগ করছেন এটা সত্যি।
ছাত্র সমাজ থেকে আমরা ন্যায্য বিচার চাই। আমি একজন এই স্কুলেরই ছাত্র ছিলাম। তো যেসব টাকা এবং দুর্নীতি করেছে মজিবর, হেডমাস্টার এবং এর সাথে যারা যারা জড়িত, সভাপতি টভাপতি সহ, আমরা সবার এটা বিচার চাই। আমরা এর মধ্যে যতজন জড়িত আছে আমরা সবাই বিচার চাই এটার।
অত্র প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থীরা বলেন, সামান্য কারণে স্কুলের জমি বিক্রি করে টাকা ভাগাভাগি করে নেয় প্রধান শিক্ষক ইমরান আফরোজা এবং clerk Mujibur Rahman. School and কলেজের নামে অনুমতিহীন স্থানে বিল্ডিং নির্মাণ করে চাকরি দেওয়ার নামে একমাত্র হোতা মুজিবুর রহমান ও তার দুই সহকারী ইমরান ও আফরোজা।
স্কুলে মজিবর আমরা হয়তো মাসে দুই একবার দেখতে পাই, উনি জাস্ট আসেন, এসে অফিসের থেকে চলে যায়, আর আমরা মানে সবসময় ওনাকে দেখতে পাই না স্কুলে। তারপরে আমাদের
মজিবর স্যার,
মজিবর যেটা কেরানি, উনি স্কুলে আসে না স্কুলে।
কাক মজিবর। স্কুলের দুর্নীতি বিষয় হচ্ছে গত বছরে মানে এসএসসি ভাইদের এসএসসি পরীক্ষা হয়েছে, এদের বিরুদ্ধে 4 লক্ষ টাকা বাজেট এসেছে। তার মধ্যে কে বলেছে যে স্কুল থেকে তোমরা চলে গেছো, তোমাদেরকে 1 টাকাও দেওয়া হবে না। দিয়ে স্যারেরা এই স্যার ম্যাডাম আফরোজা ম্যাডাম বলে এদেরকে বলেছে, স্যার ম্যাডামেরা এই টাকাগুলো সবাই ভাগ করে নিয়ে নিয়েছে। একদিন এনামুল স্যার আমাদেরকে ক্লাসে এসে বলছে যে আমরা 21,000 টাকা করে পেয়েছি।
নিয়োগ বাণিজ্য করে মুজিবুর রহমান গোদাগাড়ি ঈশ্বরীপুরে বিশাল বাংলো বাড়ি নির্মাণ করে।
স্যার আমাদেরকে বলেছে, আমরা ক্লাসে সবাই সাক্ষী আছি।
তো আমাদের স্যাররা কিসের জন্য গায়ে হাত দিবে মেয়েদের? কিসের জন্য মেয়েরা গায়ে হাত দিবে? আমাদের স্যারের টেবিলের সামনে লাঠি ডাস্টার থাকতেও কিসের লেগে গায়ে হাত দিবে ওরা? গায়ে কিসের লেগে মেয়েদের হাত দিবে? এর বিচার আমরা চাই। আমরা এতদিন ভয়ে কিছু বলতে পারিনি। স্যারের নাম জাহাঙ্গীর আলম মিলন, জাহাঙ্গীর আলম মিলন স্যার আমাদের গায়ে হাত দিয়ে কথা বললে।
একজন ক্লার্ক হয়েও নিয়োগ বাণিজ্যের টাকা দিয়ে হরিশার ডাইং নিজ এলাকায় আলিশান বাড়ি নির্মাণ করেন মুজিবুর রহমান। পরিশেষে শিক্ষার্থী ও ভুক্তভোগীরা প্রতিষ্ঠানের দুর্নীতিকারীদের পদত্যাগ দাবি করেন। Abdullah Noman, Priyojon TV, Rajshahi.